আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি তাহমিনা, সকলকে জানাই আমার YouTube channel Tahmina F seven বিতে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, সবাই আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আর আল্লাহর অশেষ রহমতে। আমার আজকের রেসিপি কলা আর আলু দিয়ে মাছ রান্না। তো আমি উনুনের উপরে হাঁড়িটা আপাতত বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হওয়ার অপেক্ষা। হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পরে আমি ওখানে তেল ঢেলে দেবো। তো বন্ধুরা, সবাইকে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে। যারা আমাকে এতদিন পর্যন্ত সাপোর্ট করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, তো ওখানে তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। এখন তেলটাও গরম হওয়ার অপেক্ষা। তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে, তেলে বলক উঠে গেছে। এখন আমরা দিয়ে দেবো ওখানে কুচি করে রাখা পেঁয়াজ। আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে তেলে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে লাল লাল করে নিতে হবে, অনেকটা বাদামি রঙের হবে। পেঁয়াজটা ভালো করে না লাল করে নিলে আসলে তরকারির স্বাদটা ভালো হয় না। তো পেঁয়াজটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে লাল লাল করে নেব। হয়ে গেছে আমাদের পেঁয়াজটা লাল করা। এখন আমি দিয়ে দিচ্ছি ওর সঙ্গে কলা আর আলু কেটে রাখা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম। তো এখন আমি অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। প্রত্যেকটা আলু কলার সঙ্গে যেন তেলটা মিশে যায় সেইভাবেই নাড়তে হবে। তেলটা ভালো করে মিশিয়ে যাওয়ার পরে আমরা এখন দিয়ে দেব লবণ। দু চামচ পরিমাণ লবণ দিলাম। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পরে একবার করে ভালো করে নেড়ে নিতে হবে। কলার তরকারিতে আসলে ভালো করে নাড়াচাড়া না করলে লেগে যায়। এখন আমরা দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন। এখন অ্যাড করে দেব জিরে সর্ষে একসঙ্গে বেটে রেখেছি, খুব সুন্দর মিহি করে বাটা। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। প্রত্যেকটি উপকরণ এখানে দেব আর সুন্দর করে নাড়াচাড়া করে নেব। প্রত্যেকটা যেন সবজির সঙ্গে, আলুর সঙ্গে, কলার সঙ্গে মিশে যায় সেভাবে আমাদেরকে নেড়ে নিতে হবে বারবার করে, তবেই তরকারিটার স্বাদ ভালোভাবে পাওয়া যায়। এখন আমরা দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দু চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
আবার কিছুক্ষণ ভালো করে লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। তো ভালো করে নেড়ে নেব কিছুক্ষণ, আবার নেড়ে চেড়ে সব দিকে লঙ্কাটা মিশিয়ে নিয়ে আবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর সঙ্গে অ্যাড করে দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা উপকরণ দিয়ে একবার করে ভালো করে তরকারিটা নেড়ে নিচ্ছি। কলার তরকারি ভালোভাবে বারবার নাড়াচাড়া করে না নিলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি বারবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমার তো ভীষণ ভালো লাগছে। আমার প্রায় কষানো অনেকটা হয়ে এসেছে, আরও একটু ভালো করে কষাবো আমি তরকারিটা। দেখো তরকারিতে হাঁড়িতে তেল ছেড়ে দিয়েছে, আনাজ থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমার কষানো প্রায় হয়ে এসেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমাকে সময় দিচ্ছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার অন্তর অন্তরস্থল থেকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসলে ধন্যবাদ দিয়ে মানুষকে ছোট করা যায় না, ভালোবাসা অন্তর থেকে হয়, বোঝানো যায় না। আমার কষানো হয়ে গেছে, আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। পানিটা দিয়ে তরকারিটা ঠিক করে নাড়াচাড়া করে সাজিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন সুন্দর হয়েছে আমার তরকারির কালারটা, খুব সুন্দর লাগছে। এখন আমি আমার ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে এখানে ছেড়ে দেব। মাছগুলো আগে থেকে সুন্দর করে ভেজে রেখেছিলাম আমি, হ্যাঁ, আমার ভিডিও ক্লিপে তোলা হয়নি মাছ ভাজাটা। তো একটা একটা করে আমি মাছ ভাজাটা তরকারিতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো। এদিকে পাশে আমার ভাতটা হয়ে এসেছে অনেকটা, পাশে দিয়েছিলাম ভাত, ভাতও অনেক অনেকটা হয়ে এসেছে, প্রায় কমপ্লিট।
আর ছেলে মেয়েদের জন্য সঙ্গে একটু পেঁয়াজ দিয়ে অল্প একটু চিংড়ি ভাজা করে নিলাম। আজকের আমার দুপুরের মেনুতে থাকবে চিংড়ি ভাজা আর কলা আলু মাছ রান্না। তো এখন দেখো বন্ধুরা তরকারিটা কেমন হয়েছে, প্রায় শেষ। এখন শুধু গরম ভাতের অপেক্ষা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের মতো এই পর্যন্ত সবাইকে জানাই খুদা হাফেজ। বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে।